প্রিয় দর্শক, স্বাগত আমাদের আজকের নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে এমন একটি সবজির গুণাবলী নিয়ে আলোচনা করব যে সবজিটির গুণাবলী হয়তো আপনাদের মধ্যে অনেকেই জানেন না। এই সবজির নাম হচ্ছে সজনের ডাঁটা বা ড্রামস্টিক। চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। সজনের ডাঁটা, যাকে ইংরেজিতে ড্রামস্টিক বলা হয়, এটি moringa গাছের ফল। এটি আমাদের জন্য অত্যন্ত উপকারী। এই সবজিটি বিভিন্ন পুষ্টিগুণে ভরপুর এবং এটি আমাদেরকে বিভিন্ন রকম রোগ থেকে দূরে রাখতে সাহায্য করে। প্রথমে সজনের ডাঁটার পুষ্টিগুণ সম্পর্কে জেনে নেওয়া যাক। সজনের ডাঁটার মধ্যে রয়েছে calcium, potassium, vitamin C, vitamin A, iron এবং প্রোটিন। এছাড়াও এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা আমাদের হজম প্রক্রিয়াকে উন্নত করে। এবার আসুন সজনের ডাঁটার স্বাস্থ্যকর উপকারিতা সম্বন্ধে জেনে নেওয়া যাক। এটি আমাদের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। সজনের ডাঁটার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। এই ভিটামিন সি আমাদের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। 2 নম্বর হচ্ছে এটি আমাদের হাড়কে মজবুত করে। সজনের ডাঁটার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ফসফরাস, যা আমাদের হাড়কে মজবুত করে অস্টিওপোরোসিস ও আর্থারাইটিসের সমস্যা থেকে দূরে রাখে। 3 নম্বর হচ্ছে এটি আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। সজনের ডাঁটার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। এই পটাশিয়াম রক্তচাপকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং হার্টের উন্নতি করে। 4 নম্বর হচ্ছে সজনের ডাঁটা শক্তি বৃদ্ধি করে। সজনের ডাঁটার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন। এই প্রোটিন আমাদের শরীরে শক্তি বৃদ্ধি করে এবং পেশি গঠনে সহায়ক। 5 নম্বর হচ্ছে এটি ত্বক ভালো রাখে। সজনের ডাঁটায় রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের বার্ধক্যকে রোধ করে এবং ত্বক মসৃণ ও উজ্জ্বল করে। 6 নম্বর হচ্ছে রক্তে সুগারের মাত্রা কমিয়ে ডায়াবেটিস কন্ট্রোল করে। সজনের ডাঁটা খেতে আমার তো দারুণ লাগে। আপনাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং সজনের ডাঁটার গুণাগুণ সম্পর্কে নতুন কিছু তথ্য পেয়েছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনায় আবারও দেখা হবে নতুন কোনো বিষয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না। আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। ধন্যবাদ।